আমরা সারাদিন যে ধরনের কথাবার্তা বলি সেগুলো আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো এই যে দরজা কে ধাক্কা দিচ্ছে, দেখো কে, তাহলে এখানে লিখতে পারি কি who is knocking. দেখো who is knocking, দরজা নির্দিষ্ট করে দরজার কথা বলেছে, তাহলে লিখতে পারি কি অ্যাট the door. ওকে, কেউ দেখা করতে এসেছে, কেউ দেখা করতে এসেছে, তাহলে এখানে দেখো there is someone to meet. আচ্ছা, কেউ দেখা করতে এসছে কার সাথে? তোমার সাথে। আমরা কেউ দেখা করতে এসছে, এই যে কেউ দেখা করতে এসছে কার সাথে? তোমার সাথে। এই যে ইউটা কিন্তু উজ্জ্ব আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে এই যে এক্সপ্রেশনটা, কেউ দেখা করতে এসছে কার সাথে? না তোমার সাথে। দেখো there is someone to meet you, meet you. ভেতরে আসুন, তাহলে ভেতরে আসুন, দয়া করে ভেতরে আসুন, তাহলে এখানে লিখতে পারি কি please come in, come in. বসুন, দেখো এই যে বসুন, এটা কিন্তু একটা শব্দ, এই একটা শব্দ আমরা কিভাবে বলতে পারি? Please, please take your seat, take your seat, please take your seat, please take your seat, এভাবে কিন্তু আমরা বলতে পারি। রাজু কোথায়? কোথায়? হোয়ার, হোয়ার is Raju, কোথায় হয় রাজু? জানি না সে কোথায়, হ্যাঁ জানি না সে কোথায়। আচ্ছা, জানি না সে কোথায়, এটা কিন্তু একটা সাধারণ বাক্যে লিখতে পারি। তাহলে কে জানে না? আমি জানি না। I don't know, I don't know, I don't know, আমি জানি না সে কোথায়, এটা কিন্তু সাধারণভাবে লিখবো। তাহলে I don't know, আমি জানি না। Where he is, where he is. আমি অপেক্ষা করছি, দেখো আমি অপেক্ষা করছি, তাহলে এখানে সাধারণভাবে I am waiting, I am waiting. আমি আর অপেক্ষা করতে পারবো না, আমি আর অপেক্ষা করতে পারবো না, এই যে পারবো না, I can't, I can not বা I can't, I can't.
wait. দেখো I can't বা can not wait, আমি অপেক্ষা করতে পারবো না। আর any longer, any longer, any longer, তাহলে I can't wait any longer, আমি আর অপেক্ষা করতে পারবো না। আমি আর অপেক্ষা করতে পারবো না। এই যে আমরা আরেকটা যুক্ত করতে পারি নাও। কেন এখানে নাওটা এক্সট্রা করে আমরা যুক্ত করলাম কেন? কারণ দেখো আমি আর অপেক্ষা করতে পারবো না এখন, তাহলে এখন এখানে প্রেজেন্ট অ্যাকশনের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে I can't wait any longer now. Okay, তোমার কথা রাখা উচিত ছিল। দেখো এই যে উচিত ছিল, সেক্ষেত্রে আমরা কি করবো না should have ব্যবহার করব। কার উচিত ছিল? এই যে you should have, এই যে উচিত, উচিত ছিল জন্য should have ব্যবহার করলো। You should have keep, keep, keep মানে কি রাখা, তোমার কথা। তাহলে এই যে you should have keep your word, word মানে কি কথা। আমি তৈরি হয়ে নিচ্ছি, I am getting ready, I am getting ready. এখানে লিখতে পারি কি I am getting ready. Okay, আমাকে জাগিয়ে দাওনি কেন? আমাকে জাগিয়ে দাওনি কেন? ওয়াই, আমরা ওয়াই ব্যবহার করব, why didn't. এখানে দেখো আমাকে জাগিয়ে দাওনি কেন, তাহলে এটা কি অতীত অ্যাকশন, তাহলে ওই জন্য আমরা did not ব্যবহার করবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারি ইউ, আচ্ছা এখানে ইউ ব্যবহার করলাম কেন? Why didn't you, কেন আমাকে জাগিয়ে দাওনি কেন? এই যে কেন কাকে বলা হচ্ছে? তোমাকে বলা হচ্ছে, তাহলে ইউটা উহ্য আছে, সেক্ষেত্রে কি why didn't you wake me up. Okay, জিজ্ঞাসা চিহ্ন। আমাকে ফোন করতে হবে, তাহলে এখানে দেখো I have to call, I have to call, I have to call, কাকে করতে হবে? তাকে করতে হবে। I have to call him. Okay, I have to call him, আমাকে ফোন করতে হবে, মানে কি কাউকে না কাউকে করতে হবে, তাকে করতে হবে, এই যে বিষয়টা। দেখো এবার কিন্তু আমাদের প্রতিদিনের এই যে বাক্যগুলো, এই যে এক্সপ্রেশনগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.